হ্যাঁ, ভালো করে প্র্যাকটিস কর, ভালো করে প্র্যাকটিস কর, ভালো করে প্র্যাকটিস কর, যাতে কোনো জায়গায় ঘাটতি না হয়।
तू मुझे मैं तुझे अंजलि अंजलि तू मुझे मैं तुम्हें।
তুই হলো আমার নফস শয়তান। এই তুই ঠিক মতো কাজ করতেছিস তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক মতো কর, টিকটক ভালো করে কর, ভালো করে কর।
হ্যাঁ হ্যাঁ করতেছি।
শালা তো টিকটকই তো হচ্ছে না।
অঞ্জলি অঞ্জলি তু মুঝে मैं তুঝে।
এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
হ্যাঁ বস বলেন।
তুই রোজাদার ব্যক্তিদের ধোকা দিবি, তুই নামাজি ব্যক্তিদের ধোকা দিবি।
না বস, আমি রোজাদার ব্যক্তিকে ধোকা দেবো বস?
না বস।
গ্যাসের রোজায় আমি একসাথে দশ জনের রোজা ভাঙাইছি বস।
তা কেম ভাই, তা কেম ভাই,
এক জায়গায় দশজন রোজাদার ব্যক্তি গল্প করতেছে, একজনের পা দিয়েছে, আমি ওরে এত জোরে পা দেওয়াইছি এক পা দিয়ে হাইয়ে দিছে,
তা কেম ভাই, তা কেম ভাই।
ওই দেহে ওরা সবাই বমি করে দিছে।
তাহলে তো তোর কাজের উপর আমি খুশি। তাহলে তুই রোজাদার ব্যক্তিদের ধোকা দিবি আর তুই নামাজি ব্যক্তিদের ধোকা দিবি।
জি বস, জি বস, জি বস, জি বস।
এখন তোকে আমি এদের বস বানাইছি, তুই ওরে তোর বসে আন।
জি boss. Stand up, sit down, stand up, sit down. Okay boss, ঠিক আছে বস।
ঠিক আছে, আবার চালাই যা।
Stand up, sit down, stand up, sit down. পিছাই, সামনে আয়। ঠিক আছে বস,
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে যাই, আমার তো আর কতক্ষণ পর বেঁধে হবে।
ঠিক আছে বস।
বন্ধু কালকে তো রোজা, তিরিশ দিনই খা একসাথে খাবো, তুই খাবি?
আমি খাবো মানে আমি জম্মের খাওয়া খাবো, তিরিশ দিনের খাওয়া আজকে একবারই খেয়ে রাখ।
খাবি তো?
খাবো মানে জম্মের খাওয়া খাবো, তুই বানা আজকে, যত তুই বানাই পারিস তত আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
নে বন্ধু, তাই তুই ধরা।
হ্যাঁ আমি ধরাই নাকি?
হ্যাঁ ধরা। বন্ধু বন্ধু ওই যে খালিদ আসতেছে,
হুম, আহ ভালো লোকটা আসতেছে, আসুক। আয় আয়, আজকে আরো খাবো।
আজকে আজকে আরও খাও বন্ধু।
বন্ধু কালকে রোজা, তুই এখন এই খা সারলি না?
আরে বন্ধু, আজকেই শেষ খাওয়া খাই রাখতেছি, তিরিশ দিনের খাওয়া তো তুই বুঝিস না, ভরপুর খাতি হবে।
বন্ধু তুই একটু খাবি নাকি? এক মাস তো না খেয়েই থাকতে হবে না।
তুই কি কইস? আমি মাত্র নামাজ পড়েছি, তুই আমার এনে এসা দিস.
আরে এক মাস না খেয়ে থাকতে হবে না, তুই এই সুযোগ মিস করিস নি, পরে কিন্তু আর ভাবি নেবে।
আরে এক টান খায়, এত যখন সারতেছে এক টান খাইয়ে দেখ।
না রে বন্ধু, আমি এসব খাইনি বন্ধু।
এই সামনে রমজান মাস আসতেছে, তুই তো এক মাস ঘুরে ইবাদত করে সব মাফ করাইতে পারবি নি। তাইলে এক টান খাইয়ে দেখ, এক টান খাইলে তো কিছু হইবে না। রমজান মাস আসলে তো সব মাফ হয়ে যাবে।
জম্মের মজা, খাইয়ে দেখ, একটু খাইয়ে দেখ কিরম মজা।
ইসরে, শয়তানে মনে ধোকা দিচ্ছে। আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ।
বন্ধু তোরা তো আমি কোনো সময় খাতি কই নাই, কইছি?
না।
তাহলে আমি কি সাদে করছি? চান্দের দেশে চলে যাবি, এক টান খালি, এক টান খাইয়ে দে।
না, তোকে দ্বারা থাকা যাবে না, তোকে দ্বারা থাকলে আমার এই খাতি মনে যাবে না। যাই।
এই কই যাস ভয়?
তোরা কারা?
আমি তো ন,
আমি তোর কলব।
একটু খেয়ে যা, অনেক মজা। রমজান মাস আসতেছে, আর খাইতে পারবি না কিন্তু এক মাসের ভিতর। একটু খাইয়ে যা, অনেক মজা। ওরা বলছে শুনছিস না, অনেক মজা, একটু খা, একটু খা, সেই মজা, খাইয়ে দেখ।
বন্ধু নে একটা টান দে, লাস্ট এক টানই আছে, খা একটু খাইয়ে দে।
না, যখন তুই দিবি তখন তোকে ডাই বলি।
হ্যাঁ আর এক টান দে, আর এক টান দে,
মাথা ঘুরছে বন্ধু।
আরেক টান দে, মাথা সেরে যাবে না।
বন্ধু দেখিস কিনা তুই চান্দের দেশে চলে যাবি।
ধর, আর খাবো না।
এবার তুই চাঁদের দেশে যাবি, রিল্যাক্সে থাক। সারাদিন বিড়ি খাতি পারি নি, রোজা রাখছি, বিড়ি তো কিনছি, ইফতারের পরই খাবানি।
এই দাঁড়া, কখন যাস বিড়ি না খাইয়ে?
হে বিড়িটা খাবি না? বিড়িটা পকেটে রইছে, একটা বিড়ি কিনছিস, এটা যদি না খাস তাহলে কেমন হবে? তুই তোর বিড়ি অনেক ভালো খাস, রোজা রইছিস তার দিয়েছে বিড়িটা তো খালি একটা ধুমো, এটা খাইলে কিছু হবে না, বিড়িটা খাইয়ে রাখ।
খা খা
বিড়ি খালি তো এখন কেউ দেখবে না, এই শুনশান জায়গার ভিতর কেউ নাই, এখন বিড়িটা খাইয়ে রাখ।
খা খা খা।
আমার মনে হয় শয়তানে ধোকা দিচ্ছে রে।
খা খা, এই দাঁড়া, খা খা, বিড়িটা খা, কেউ নাই।
বিড়িটা খাইয়ে যা, বিড়িটা কেউ দেখবে না, রোজার দিনটাতে কি হয়েছে, ধুমো খালি কিছু হবে না নে, বিড়িটা খাইয়ে যা।
এ আসলেই তো আমার কি আবার দেখতেছি, এখন বিড়িটা খাই আর দুও তো আসলে খালি তো রোজা ভাঙে না, দুও তো খাওয়া যায় না। আশেপাশে তো আছে না, এই করে একটা টান দিয়ে দিই। আহ এ রোজাটা ভেঙে গেলাম। আস্তাগফিরুল্লাহ, আমার শয়তানে ধোকা দিচ্ছে। আল্লাহ কি করলাম, আমার শয়তানে ধোকা দিচ্ছে, আমি শয়তানের ধোকায় পড়ে রোজাটা ভেঙে ফেলাইছি, আমি এখন কি করবো?